ওরে তোমার নাম লো ইয়া ধরলাম পারি, তোমার নাম লো ইয়া ধরলাম পারি, ও দয়াল মুর্শিদ আমার পারের কান্ডারি, তোমার
তোমার নাম লইয়া ধরলাম পারি রে দয়াল, নাম লইয়া ধরলাম পারি, ও দয়াল মুর্শিদ আমার পারের কান্ডারি।
দয়াল তুমি হাওয়া, তুমি বাতাস, তুমি জাঙ্গা রশি হারে ও দয়াল,
তুমি হাওয়া, তুমি বাদল, তুমি রশি।
দয়াল তুমি আমার হালের বৈঠা দয়াল,
তুমি আমার হালের বৈঠা,
তুমি আমার হালের বৈঠা দয়াল, যেদিকে ঘুরাও ঘুরি দয়াল
মুর্শিদ আমার পারের কান্ডারি। তোমার নাম লইয়া ধরলাম পারি, দয়াল নাম লইয়া ধরলাম পারি, ও দয়াল মুর্শিদ আমার পারের কান্ডারি।
দয়াল তোমার নামে অকুল সাগর সাহু সে সারলাম তরি।
আরে ও দয়াল তোমার নামে অকুল সাগর সাহুসে ধরলাম পারি।
দয়াল আমি যদি যাই মরিয়া মুর্শিদ,
আমি যদি যাই মরিয়া,
আমি যদি যাই মরিয়া দয়াল, কলঙ্কিনী হবে তোমারই দয়াল
মুর্শিদ আমার পারে কান্ডারি, তোমার নাম লয়া ধরলাম পারি রে, তোমার নাম লয়া ধরলাম পারি। ও দয়াল মুর্শিদ আমার পারে কান্ডারি।
দয়াল তোমার জন্যে রাজ্জাক দেওয়ান সাইরা দিল ঘর বাড়ি।
আরে ও দয়াল তোমার জন্য রাজ্জাক দেওয়ান সাইরা দিছে ঘরবাড়ি।
আমি আর কোন ধন চাই না রে দয়াল, আমি
আর কোন ধন চাই না রে দয়াল,
আর কোন ধন চাই না রে মুর্শিদ, আমি চাই তোমার চরণ ধুলি দয়াল
মুর্শিদ আমার পারে কান্ডারি।
তোমার
নাম লয়া ধরলাম পারি রে, তোমার নাম লয়া ধরলাম পারি। ও দয়াল মুর্শিদ আমার পারে কান্ডারি।
তোমার নাম লয়া ধর
রে তোমার নাম লয়া ধরলাম পারি। ও দয়াল মুর্শিদ আমার পারে কান্ডারি।
কিন্তু করি মানা কেউ সেই অশ্বটা ধরতে পারলো না। শেষ পর্যন্ত আমার স্বামী সুধন্য, তিনি যখন অশ্ব ধরার জন্য যায়, আমার স্বামীর হাতে সেই অশ্ব ধরা দেয়। তখন আমার স্বামী অশ্ব ধরে লিলাকের মধ্যে যে জয়পত্র লেখা ছিল, পত্র খুলে দেখেবারে পা এই অশ্ব ছেড়েছে উজ্জ্বল, সতী নারীর সন্তান হলে এই অশ্ব ধরতে পারবে, আর অসতী মায়ের সন্তান হলে এই অশ্ব কোনোদিন ধরতে পারবে না। আর এই অশ্ব ধরে যে রেখে দেবে তার সাথে আমার সাথে আগামীকাল বেলা দশটা বাজে যুদ্ধ হবে। আর এই অশ্ব ধরে যে ছেড়ে দিবে সে অসতী মায়ের সন্তান বলে প্রমাণিত হবে।
কোন সন্তান কি পারে গো তার মাকে অসতী বানাতে? পারে না। তাই আমার স্বামী সুধন্য সেদিন বলেছিল, দরকার হয় আমার প্রাণ বিসর্জন দেব, তবু আমার মাকে আমি অসতী হতে দেব না। পরের দিন আমার স্বামী সুধন্য আমার শ্বশুর মশাইয়ের কাছে যে বলল, তুমি সমস্ত প্রজাবৃন্দদের হুকুম করে দাও, কাল বেলা দশটা বাজে অর্জুনের সাথে আমার সাথে যুদ্ধ হবে। যখন সমস্ত প্রজাবিন্দুকে হুকুম করেছিল আমার শ্বশুর মশাই যে ধরো আমার কথা ধরো, কাল বেলা দশটা বাজে সবাই একে একে এসে হাজির হইও। দশটা বাজার পাঁচ মিনিট পিছনে যে যে পড়ে যাবে তাকে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে মৃত্যুদণ্ড দিব। পরের দিন সকালবেলা একে একে সবাই এসে হাজির হলো, কিন্তু আমার স্বামী সুধন্য রাজার ছেলে, তিনি পাঁচ মিনিট পিছনে পড়ে গেল। এবার প্রজাবিন্দু বলতেছিল, মনে হয় আজকে রাজার ছেলে বলে রাজা সুধন্যর বিচার করবে না। যখন এইসব কথা বলা বলি করতেছিল, আমার শ্বশুর মশাইয়ের কানে হঠাৎ করে পুষিয়ে গেল। আমার শ্বশুর মশাই বলেছিল, না আমি রাজা, এখানে কোনো পিতা পিতা পুত্রের পরিচয় চলে না, আমি সত্য বিচার করব।